নমস্কার বন্ধুরা, সরকারি জব মার্ট চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা হয়তো অনেকেই আছেন যারা চাকরির খোঁজ করছেন। তো হাইকোর্টে যদি আপনারা কাজ করতে চান ক্লার্ক পদে, তাহলে তাদের জন্য একটি রয়েছে বিশেষ সুবর্ণ সুযোগ। কারণ ক্লার্ক পদে নিয়োগের জন্য বিশাল সংখ্যক বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। আমি আপনাদেরকে ভিডিওতে সেটাই জানিয়ে দেব। আপনারা হয়তো অধিকাংশই বেকার মানুষ আছেন এবং তারা হয়তো বিভিন্ন জায়গায় চাকরির খোঁজ করে যাচ্ছেন। তো তাদের জন্য একটি নোটিফিকেশন জারি হয়েছে, যেখানে আপনারা যে যোগ্যতা অনুযায়ী সেই যোগ্যতায় আপনারা ক্লার্ক পদে আবেদন করতে পারবেন। তো ক্লার্ক পদে আবেদনের জন্য কারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করবেন, যোগ্যতা কি, তার বিস্তারিত তথ্য আজকের ভিডিওতে আমরা তুলে ধরব। তো সরকারি জব মার্ট চ্যানেলটিকে এখনও অবধি যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ নিয়মিত আমরা আপনাদের সামনে জবের বিভিন্ন আপডেট দিয়ে থাকি। তাই আপনার কাছের, আপনার নিকটবর্তী জেলার যদি জবের আপডেট পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আমি আপনাদেরকে যে নোটিফিকেশনটা দেখিয়ে দিচ্ছি, সেই নোটিফিকেশন অনুযায়ী যে ক্লার্ক পদে আবেদন শুরু হয়েছে, সে ক্লার্ক পদে আবেদন শুরু হয়েছে দশই এপ্রিল থেকে চল চলবে নয়ই মে দু হাজার চব্বিশ পর্যন্ত। দশই এপ্রিল দু হাজার চব্বিশ থেকে নয়ই মে দু হাজার চব্বিশ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। Name of the post assistant clerk for civil court. Assistant clerk পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে। আপনাদের এখানে বেতন পেয়ে যাবেন পঁচিশ হাজার পাঁচশো থেকে একাশি হাজার একশো টাকা সপ্তম পে কমিশনের বেতন অনুযায়ী। মিনিমাম এডুকেশনাল কোয়ালিফিকেশন যেটা আছে আপনাদের গ্র্যাজুয়েশন গ্র্যাজুয়েশন অথবা তার সমতুল্য কোনো ডিগ্রি যদি থেকে থাকে যে কোনো রেকগনাইজ ইউনিভার্সিটি বা ইনস্টিটিউশন থেকে, এবং কম্পিউটারের নলেজ অবশ্যই আপনাদের এখানে লাগবে। কম্পিউটার মিনিমাম টাইপিং স্পিড আপনাকে কুড়িটি ওয়ার্ড পার মিনিটে আপনাকে রাখতে হবে। আবেদনপত্রের সঙ্গে আপনাদেরকে অবশ্যই স্ক্যান পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ এবং সিগনেচার আপনাকে আপলোড করতে হবে। স্ক্যান কপি আপনাদের মাধ্যমিকের সার্টিফিকেট এবং আপনার ডেট অফ বার্থের প্রমাণপত্র, মাধ্যমিকের marksheet, grade size grade sheet, date of বার্থের প্রমাণপত্র আপনাদের লাগবে এবং আপনাদের অরিজিনাল সার্টিফিকেট লাগবে গ্র্যাজুয়েশন, যেটা স্ক্যান করে দিতে হবে, এবং ডিগ্রি সার্টিফিকেটও লাগবে। আপনাকে স্ক্যান সার্টিফিকেট লাগবে diploma in computer application, colour scan photograph applicant আপনার ফটোগ্রাফ দিতে হবে দশ থেকে পঞ্চাশ কেবির মধ্যে, সিগনেচার দিতে হবে দশ থেকে পঞ্চাশ কেবির মধ্যে, সার্টিফিকেট দিতে হবে একশো থেকে দুশো কেবির মধ্যে। জেনারেল এবং ইডাব্লিউএস যারা আছেন তাদের পাঁচশো টাকা অ্যাপ্লিকেশন ফি লাগবে। জেনারেল ইডাব্লিউএস ক্যাটাগরির জন্য পাঁচশো টাকা এক্সামিনেশন ফি এবং যারা এসসি এসটি ক্যাটাগরি আছেন তাদের একশো পঁচিশ টাকা অ্যাপ্লিকেশন ফি লাগবে। High court of Jharkhand রাঁচির পক্ষ থেকে নোটিফিকেশন বেরিয়েছে। অ্যাসিস্ট্যান্ট এবং ক্লার্ক এই সিভিল কোর্টে স্টেট অফ ঝাড়খণ্ডে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। যে ভ্যাকেন্সিগুলো আছে সে ভ্যাকেন্সি অনুযায়ী জেনারেলদের জন্য একশো তিরিশটি ভ্যাকেন্সি, যেখানে মহিলাদের জন্য চারটি, এসসির জন্য আটান্নটি ভ্যাকেন্সি, আটান্নর মধ্যে চারটি মেয়েদের, এবং এসটির জন্য একশো তেতাল্লিশটি ভ্যাকেন্সি, যেটা পাঁচজন মহিলাদের, বিসি ওয়ান আটত্রিশটি, মহিলাদের একটি, বিসি টু চোদ্দোটি, মহিলাদের নেই, ইডাব্লিউএস সাতাশটি, মহিলাদের জন্য নেই। টোটাল চারশো দশটি ভ্যাকেন্সি দেওয়া আছে এবং মহিলাদের চোদ্দোটি। এরপরে আপনারা আবেদন কিভাবে করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। আবেদন করা আবেদন যারা করবেন তারাই আমার ডেসক্রিপশন বক্সের লিঙ্ক যেখানে দেওয়া থাকবে সেই লিঙ্ক থেকে ক্লিক করে সোজাসুজি ওয়েবসাইটে চলে আসবেন। High court of Jharkhand Ranchi ওয়েবসাইটে ক্লিক করার পর আপনার সামনে দেখুন হাইকোর্টের যে অফিসিয়াল ছবি সেটা আপনার সামনে চলে আসবে। তো আপনি এখান থেকে দেখে নেবেন। এরপরে আপনার নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে দেখবেন একটি অপশন আছে রিক্রুটমেন্ট, সেই রিক্রুটমেন্ট অপশনে আপনাকে ক্লিক করে নিতে হবে। রিক্রুটমেন্ট অপশনের মধ্যে আপনার সামনে দেখবেন ইনফরমেশন রিগার্ডিং, এখানে আপনার সামনে চলে আসবে যে হাইকোর্টে বেরিয়েছে অ্যাসিস্ট্যান্ট এবং ক্লার্ক, তার জন্য আপনি এখানে লিঙ্ক ফর অ্যাপ্লাইং এই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। আপনি এখানে দেখতে পেয়ে যাবেন লিঙ্ক ফর অ্যাপ্লাইং অনলাইন, তো আপনি এখানে ক্লিক করে নেবেন। আপনার সামনে নতুন একটি ওয়েবসাইট চলে আসবে। সেই ওয়েবসাইটের মধ্যে অনলাইন এখানে রেজিস্ট্রেশন লগ ইন অপশান আছে, তো আপনি এটা পুরো পড়ে নেবেন। এরপর আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশনের জন্য আপনি রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করে নেবেন। রেজিস্ট্রেশন করার ক্ষেত্রে আপনাকে এখানে যে ক্যাপচাটি দেখা যাচ্ছে সেই ক্যাপচাটি আপনি এই ঘরে বসিয়ে আর টিক অফ এখানে টিক মার্ক করে দেবেন। তারপর নিউ রেজিস্ট্রেশন অপশানে আপনি ক্লিক করে এগিয়ে যাবেন। রেজিস্ট্রেশন সম্পন্ন করার পর আপনাকে লগ ইন করে পরবর্তীকালে আবেদন করতে হবে, যে আবেদনটি আপনি এখান থেকে করে নেবেন। আর যারা হাইকোর্টে অ্যাসিস্ট্যান্ট এবং ক্লার্ক পদে আবেদন করতে ইচ্ছুক তাদের মাধ্যমে ভিডিওটি আপনি ছড়িয়ে দেবেন, যাতে তারা ভিডিওটি দেখে আবেদন করতে পারে। এবং আপনি যদি আবেদন করতে ইচ্ছুক তাহলে আপনিও এভাবে আবেদন করে নিন খুব সহজেই। যারা জানেননি, আর আমাদের চ্যানেলে যদি আপনি এরকম নতুন ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।